সম্পর্কের প্যাচ, রোমান্টিক প্লাস অ্যাকশন, পর্ব 27। লিখেছেন আয়াতুল মুনতাহা মিম। বিকেল প্রায় 4টা। এখনও রাহাত মনকে নিয়ে রাস্তা। মনের পরীক্ষা শেষ হয়েছে দুপুর 2টায়, কিন্তু এখনও তারা বাড়ির পথ ধরেনি। বরিশালের আশেপাশে ঘোরাঘুরির ছোট ছোট জায়গায় রাহাত মনকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। মন বিরক্ত, ক্লান্তও খানিকটা। মন, বুঝলাম না, আমি কি আজ বাড়ি যাব না? সেই 2 ঘন্টা ধরে আপনি আমাকে এখানে ওখানে ঘুরিয়ে বেড়াচ্ছেন যেন লাটাইয়ের সুতো। রাহাত হাসি চাপা দিয়ে, কেন, তোর কি ঘুরতে ভালো লাগে না? মন, ভালো লাগে, তবে কলেজ ড্রেস পরে এভাবে ঘুরতে ভালো লাগে না। যদি পুলিশ টুলিশ ধরে কট দিয়ে দেয় তখন? রাহাত চোখ কুঁচকে, ও বাবা, তুই কটের কথাও জানিস? মন, আরে জানবো না, মোবাইলে তো দেখি পুলিশ কত স্টুডেন্টদের ধরে কট দিল। রাহাত, কই দেখি তো তোর মোবাইলটা। মন, হি হি, নিয়ে আসি নাই বাড়িতে। রাহাত, আজকে বাড়ি যেয়ে আগে তোর মোবাইলটা নিব, মোবাইল দেখে দেখে একদম পেকে গেছিস তুই। মন ভেঙচি কেটে, এহ আইসে মোবাইল নিব নাকি আমার। মন মুখ ঘুরিয়ে অন্যদিকে। ঠিক তখনই রাহাত এগিয়ে এসে ওর মাথায় হালকা একটা গাট্টা মারে। রাহাত, তোর মতো বেয়াদব মেয়ে আমি আর একটা দেখি নাই রে। মন কিছু বলতে যাবে এমন সময় রাহাতের ফোনটা বেজে ওঠে। স্ক্রিনে হৃদয় নামটা জল জল করে ভেসে ওঠে। রাহাত ফোনটা রিসিভ করে সাইডে চলে যায়। রুদ্রিকা, কি করবে ভেবেছ? রাফাত, ভেবেছি, হ্যাঁ ভেবেছি, এখন আমাকে ওই বাড়িতে ঢুকতেই হবে। রুদ্রিকা, তাহলে দেরি করছো কেন, আজই ঢুকে পড়। রাফাত, না, এভাবে হুট করে গেলে কেউ বিশ্বাস করবে না, সবাই ভাববে আমি মরে গেছি। রুদ্রিকা, তাহলে কিভাবে করবে সব কিছু? রাফাত, একমাত্র তোমার বাবাই এখন আমাদের সাহায্য করতে পারে। রুদ্রিকা, বাবা কিভাবে? উনি তো এখন হাসপাতালের বেডে অচেতন। রাফাত, হসপিটালে বসেই যা করার করবেন, এখন চলো, তোমার কাছে যেতে হবে। রুদ্রিকা কিছু না বুঝেই রাফাতের সঙ্গে হাঁটতে শুরু করে, কিন্তু রুদ্রিকা বুঝতে পারছে না তার চারপাশে এক ভয়ঙ্কর খেলা শুরু হয়ে গেছে। একটা খেলা যেখানে সে নিজেই এক অজানা টার্গেট। হয়তো সে মরবে রাহাতের হাতে, আর নয়তো নিজের হাতে শেষ করে দেবে নিজেকে, যেদিন সে জানতে পারবে সত্যিটা আসলে কি।
রিফাত, আশফি চলো বাড়ি যাওয়া যাক, আকাশে অনেক মেঘ করেছে, মনে হচ্ছে ঝড় বৃষ্টি নামতে পারে। আর সময় তো প্রায় 4:30 বাজে, তোমাকে বাড়ির সামনে নামিয়ে দিয়ে আমি আমার বাসায় যাব। আশফি, হ্যাঁ চলো। আশফির কপালে বলটা খুব জোরে এসে লেগেছে, জায়গাটা লাল হয়ে ফুলে উঠেছে। চোখে এমনিতেই সমস্যা, সবসময় মোটা ফ্রেমের চশমা পরে, মাথা ভার হয়ে আছে, ভেতরে ভেতরে ব্যথা করছে। তবুও সে কিছু বলছে না, শুধু চুপচাপ হেঁটে যাচ্ছে রিফাতের পাশে, নিজের কষ্টটুকু খুব যত্ন করে লুকিয়ে। রিফাত আশফির দিকে তাকায়, ওর মুখভঙ্গি, চোখের লুকানো কষ্ট সব দেখে রিফাতের বুঝতে বাকি নেই আশফির মাথায় এখন প্রবল ব্যথা। রিফাত, তোমার কি কোনো সমস্যা হচ্ছে? আশফি হালকা হাসি দিয়ে, না না আমি ঠিক আছি। রিফাত, মিথ্যা বলছো, চলো তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই। আশফি, আরে না আমি সত্যি ঠিক আছি, বাসায় গিয়ে রেস্ট নিলেই হয়ে যাবে। রিফাত, সত্যি বলছো তো? আশফি, হুম। রিফাত চুপচাপ আশফির একটি হাত নিজের হাতে নিয়ে নেয়, আরেক হাতে ওর হাতের কবজিটা আলতো করে চেপে ধরে, একটা নরম সুরক্ষার ইঙ্গিত যেন। তারপর ধীরে ধীরে ওকে নিয়ে গেটের দিকে হাঁটতে থাকে, বাইরের দিকে। এই দৃশ্যটা দূর থেকে দাঁড়িয়ে চুপচাপ দেখছে আদ্রিতা। তার চোখে মুখে অদ্ভুত এক অনুভূতি, জেলেসি, না বলা অস্বীকার করা এক টান, যেটা সে নিজেও আগে ঠিক বুঝতে পারেনি। আকাশে ঘন কালো মেঘ, হালকা ঠান্ডা হাওয়া বইছে বরিশালের বাতাসে। এ মুহূর্তে রাহাত আর মন দাঁড়িয়ে আছে বিবির পুকুর পাড়ে। চারিদিকে ঝিকমিক আলো, পুকুরের জল হালকা ঢেউ দুলছে। আজ সারাদিন রাহাতের সঙ্গেই ছিল মন। বাচ্চাদের মতো বায়না ধরে একটার পর একটা ফাস্টফুড খেয়েছে, যেখানে যা দেখেছে, চিপস, ফুচকা, বার্গার, আইসক্রিম সব কিছুর জন্য আমি ওটা খাবো বলে চোখ গোল গোল করে তাকিয়েছে। রাহাত কিছু বলেনি, শুধু মনের খুশি মুখটা দেখেই বারবার মানিয়ে নিচ্ছে তার সব খামখেয়ালি। কারণ সে জানে প্রিয় মানুষের সব কিছুই সহ্য করার শক্তি একজন পুরুষের থাকা উচিত। এই সহ্য করার মধ্যেই লুকিয়ে থাকে ভালোবাসা, আর সেই ভালোবাসাই একদিন সব শূন্যতা ভরিয়ে দেয়। রাহাত, এবার চল বাড়ি যাওয়া যাক, মনে হচ্ছে আজ সত্যি ঝড় বৃষ্টি হবে। মন তখনও আইসক্রিম খাচ্ছে, ঠোঁটের কোণে হালকা হাসি, চোখে শিশুসুলভ উচ্ছ্বাস। মাথা নাড়িয়ে হ্যাঁ বলে, কথা না বলেও বুঝিয়ে দেয় রাজেশে। রাহাত ওর দিকে তাকিয়ে হালকা ঠোঁট বাঁকিয়ে হাসে, চোখে একটা অদ্ভুত কোমলতা খেলে যায়। তারপর ধীরে ধীরে বাইকে উঠে বসে, ইঞ্জিন স্টার্ট করে। কিছুদূর যাওয়ার পর হঠাৎ রাহাতের বাইকটা বন্ধ হয়ে গেল। ঘড়ির কাঁটায় তখন 5টা পেরিয়ে গেছে। আকাশ ঘন মেঘ, চারদিকে অন্ধকার, বাতাসে ঝড়ের ইঙ্গিত। হাইওয়েতে বাস ট্রাকের শব্দে চারপাশ কাঁপছে। মন, উফ, এখনই নষ্ট হতো বাইকটা। সন্ধ্যা হয়ে গেছে, আকাশে মেঘ, আর এই বাতাস তো আমাকে উড়িয়ে নিচ্ছে।
মন একটু ভয়ে রাহাতের পাশে গিয়ে দাঁড়ায়, চুপচাপ বাইকের দিকে তাকিয়ে থাকে। রাহাত, শোন, আমি বাইকে বসি, তুই পেছন থেকে ঠেল। মন চোখ মুখ কুঁচকে, কি আমি ঠেলবো? আপনি আমাকে দিয়ে বাইক ঠেলাবেন? রাহাত, তুই যদি বাইক না ঠেলিস তাহলে আজ রাতটা আমাদের এখানেই কাটাতে হবে, আর এই ঝড় বৃষ্টিতে ভিজে ভিজে থাকতে হবে। চারপাশটা অন্ধকার হয়ে গেছে, দেখতে পাচ্ছিস তো না কি? মন মুখ বাঁকায়, কিন্তু বুঝতে পারে ঠেলাই এখন একমাত্র উপায়। মন কপাল কুঁচকে বাইক ঠেলছে আর বকছে, ভাঙাচোরা একটা বাইক নিয়ে হিরোগিরি দেখাতে আসে, এখন হিরোগিরি কোথায় গেল? মাঝখানে আমি ঠেলছি আর উনি আরামে বসে আছেন। রাহাত মনের দিকে না তাকিয়ে ঠোঁট চেপে হাসে, কষ্টে যেন হাসিটা আটকে রেখেছে। মন আর পারছে না, রাগে ক্লান্তিতে বাইক ছেড়ে দিয়ে রাস্তার পাশে কোমরে দুই হাত গুজে দাঁড়িয়ে পড়ল। মন, আর না, আমি ঠেলব না। ঠিক তখনই এক বেপরোয়া বাস গর্জন তুলে দ্রুত ওদের পাশ দিয়ে ছুটে গেল। আর একটু হলেই চাপা দিয়ে দিত দুজনকে। বাতাসে ধুলোর ঝাপটা মুখে এসে লাগে। রাহাত চমকে ওঠে, দ্রুত মনকে হাত ধরে একটু পেছনে টেনে নেয়। মন, শালা বাইনমাল খেয়ে গাড়ি চালাস, আর একটু হলেই তো চাপা দিয়ে দিতে। শালা ভাল্লুক কোথাকার, গাঁজাখোর। রাহাত হতভম্ব হয়ে মনের দিকে তাকিয়ে থাকে। মনের চোখ রাহাতের চোখের সাথে পড়তেই লজ্জায় চোখ বন্ধ করে নিচের দিকে তাকায়। রাহাত, আমি ছেলে হয়ে এসব গালি দিই না, আর তুই মেয়ে হয়ে একটার পর একটা বাজে গালি ছুটছিস। তোর সাহস দেখে আমি রীতিমতো অবাক হয়ে যাচ্ছি। মন কিছু না বলে মাটির দিকে তাকিয়ে আছে। বাতাস এখন প্রবল, চারপাশে জনমানবহীন রাস্তা। রাহাত পকেট থেকে ফোন বের করে দেখে সুইচ অফ। রাহাত, ইস, ফোনটাও বন্ধ হয়ে গেছে। মন উদ্বিগ্ন চোখে তাকায়, তাহলে এখন কি করবেন? মনে হচ্ছে এখনই জ্বর শুরু হবে। রাহাত একটু ভেবে বলল, এখান থেকে কাছে একটা জমিদার বাড়ি আছে, চল আপাতত সেখানেই যাই, চারপাশে তো কোনো ঘরবাড়িও নেই। তার কথা শেষ হতে না হতেই আকাশ ফেটে বৃষ্টি নামল। প্রবল বাতাসে মন কেঁপে উঠল। রাহাত ওর হাত ধরে দ্রুত হাঁটতে শুরু করলো জমিদার বাড়ির দিকে, আর বাইকটা ফেলে গেল রাস্তার ধারে। কি জানি আজ কি হবে জমিদার বাড়িতে। আজ এ পর্যন্তই, আগামীতে আবার আসবো নতুন আরেকটি সুন্দর এবং রোমাঞ্চকর পর্ব নিয়ে। সবাই ভালো থাকবেন and please like, share and to subscribe আমার ছোট্ট উপন্যাসের পৃথিবী।